ব্যুরো 39 হল উত্তর কোরিয়ার একটি গোপন সংগঠন বা সংস্থা। এটি ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার পৃষ্ঠপোষকতায় কাজ করে। এটি 1970-এর দশকে প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং এর প্রধান উদ্দেশ্য হল দেশের শাসন ব্যবস্থা ও কিম পরিবারের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করা, অনেকটা অবৈধ উপায়ে। এই সংস্থার প্রধান কার্যক্রম হল অর্থ পাচার, মাদক পাচার, অস্ত্র ব্যবসা, সাইবার ক্রাইম, বিলাসবহুল পণ্য অর্জন করা। ব্যুরো 39-এর মূল লক্ষ্য হল উত্তর কোরিয়ার সরকারকে আর্থিকভাবে সমর্থন করা, বিশেষ করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে। এই সংস্থার মাধ্যমে সংগৃহীত অর্থ পারমাণবিক অস্ত্র কর্মসূচি, সামরিক উন্নয়ন এবং শাসক গোষ্ঠীর বিলাসবহুল জীবনযাত্রার জন্য ব্যবহার করা হয়। ব্যুরো 39 সম্পর্কে তথ্য খুবই সীমিত এবং গোপনীয়। উত্তর কোরিয়ার বন্ধ সীমানা এবং তথ্য নিয়ন্ত্রণের কারণে এই সংস্থার কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানা কঠিন। তবে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এবং বিশ্লেষকরা এটিকে উত্তর কোরিয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করে। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি ব্যুরো 39-এর কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। বিভিন্ন সময়ে এর সাথে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর আর্থিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই তথ্য মূলত আন্তর্জাতিক প্রতিবেদন এবং গোয়েন্দা সূত্রের উপর ভিত্তি করে তৈরি। ব্যুরো 39-এর কার্যক্রম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সাধারণত উত্তর কোরিয়ার গোপনীয়তার কারণে প্রকাশ্যে আসে না। তবে এই সংস্থার গোপনীয় প্রকৃতির কারণে তথ্য সীমিত এবং বেশিরভাগ তথ্য আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা, বিশ্লেষকদের প্রতিবেদন এবং কিছু ডকুমেন্টারির উপর ভিত্তিতে কিছু তথ্য জানা যায়, যেমন অর্থ পাচার। ব্যুরো 39 উত্তর কোরিয়ার শাসক গোষ্ঠীর জন্য বিদেশি মুদ্রা, বিশেষ করে মার্কিন ডলার সংগ্রহের জন্য অর্থ পাচারের কাজে জড়িত। এর মধ্যে রয়েছে জাল নোট তৈরি করা, যা সুপারনোট নামে পরিচিত। এই জাল ডলারগুলো এতটাই উন্নত মানের যে এগুলো শনাক্ত করা কঠিন। এছাড়া ব্যুরো 39 বিভিন্ন আন্তর্জাতিক ব্যাংকিং নেটওয়ার্ক ব্যবহার করে অবৈধভাবে অর্থ স্থানান্তর করে। সুপারনোট হল অত্যাধুনিক জাল মার্কিন ডলার, এমন এক জাল ডলার যা দেখতে ও অনুভবে এতটাই নিখুঁত যে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারও তা শনাক্ত করতে ঘাম ঝরে যায়। কারণ এই জালিয়াতির পেছনে রয়েছে সামরিক মানের প্রিন্টিং প্রযুক্তি। ধারণা করা হয় এই প্রযুক্তিগুলো বিদেশ থেকে গোপনে আমদানি করা হয়েছে। সুপার নোটগুলো চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্যের বিভিন্ন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাজারে ছড়িয়ে দেওয়া হয়, যেন এগুলো আসল টাকা। এতে করে উত্তর কোরিয়ার বিদেশি মুদ্রার রিজার্ভ বেড়ে যায়, যা তারা নিষিদ্ধ অস্ত্র বা বিলাসবহুল পণ্য কিনতে ব্যবহার করে। এছাড়া ব্যুরো 39 এমন এক অর্থ পাচার কারখানা গড়ে তুলেছে, যেখানে সুইস ব্যাংক, হংকংয়ের শেল কোম্পানি, মাকাওয়ের অফশোর অ্যাকাউন্ট সবই তাদের হাতিয়ার। কারণ এইসব শেল কোম্পানিগুলো অস্তিত্বহীন বা গুলো শুধু কাগুজে কোম্পানি। তাছাড়া নিজেরাই ছদ্মনামে বিভিন্ন কোম্পানি গড়ে তোলে, যেমন গ্লোবাল ট্রেডিং লিমিটেড বা স্কাইব্রিজ টেলিকম, যেগুলো বাস্তবে উত্তর কোরিয়ার কূটনৈতিক মিশনের অন্তর্গত। এসব কোম্পানি দিয়ে চীনের সীমানা ঘেঁষা গুলোতে মুদ্রা রূপান্তর ও বহির্মুখী লেনদেন সম্পন্ন হয়। এছাড়াও তারা নিষেধাজ্ঞা এড়াতে ব্লকচেইন প্রযুক্তি এবং ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে, বিশেষ করে বিটকয়েন মিক্সার এবং প্রাইভেসি কয়েনের মাধ্যমে। অনেক সময় ব্যুরো 39 নামমাত্র পণ্য রপ্তানি চুক্তি করে, যেমন গার্মেন্টস পণ্য, সামুদ্রিক খাবার, প্রযুক্তি যন্ত্রাংশ, যেগুলোর প্রকৃত মূল্য অনেক কম, অথচ ব্যাংক লেনদেনের তথ্য অনুযায়ী কোটি কোটি ডলার ট্রানজেকশন করা হয়। এভাবে তারা ফেক ইনভয়েস তৈরি করে, যেখানে পণ্যটির মূল্য বহু গুণ বাড়িয়ে দেখানো হয়। এই অর্থ তৃতীয় পক্ষের মাধ্যমে প্রাপ্ত হয়ে দূতাবাসের মাধ্যমে পাচার করা হয়। ব্যুরো 39-এর অধীনস্থ তরুণ IT কর্মীরা অনেক সময় সফটওয়্যার ফার্ম বা ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে কাজের ছদ্মবেশে বিদেশি মুদ্রা আয় করেন। তারা VPN বা রিমোট আইডেন্টিটি ব্যবহার করে ওয়েস্ট কোস্ট, সিঙ্গাপুর বা পূর্ব ইউরোপের ক্লায়েন্টদের ডিজিটাল সেবা দিয়ে থাকে, কিন্তু বাস্তবে তারা সেই অর্থের মালিক নয়। সবটাই উত্তর কোরিয়ার সরকারের কাছে জমা হয়, যাকে বলা যায় টেকনিক্যাল শ্রম শোষণ। এই সব কিছুই ঘটে উত্তর কোরিয়ার দূতাবাস এবং আন্তর্জাতিক সংস্থার আড়ালে। অনেক সময় ডিপ্লোম্যাটিক প্যাকেজের মাধ্যমে নগদ অর্থ বা জাল মুদ্রা এক দেশ থেকে অন্য দেশে পাঠানো হয়, যা আন্তর্জাতিক আইনের তদন্তের বাইরে। চীনের দালিয়ান, রাশিয়ার ব্লাগোভেশচেনস্ক এবং মালয়েশিয়ার কুয়ালালামপুর, এইসব জায়গাগুলো ব্যুরো 39-এর প্রধান ট্রান্সফার পয়েন্ট। অনেক সময় স্থানীয় ব্যাংক কর্মীদের সহযোগিতায় অর্থ স্থানান্তর হয় বিভিন্ন নামে অ্যাকাউন্ট খুলে রেখে। মাদক পাচারের বিষয়ে জানা যায়, ব্যুরো 39 মেথামফেটামিন বা ক্রিস্টাল মেথ এবং হেরোইনের মতো মাদক উৎপাদনেও পাচারে জড়িত। উত্তর কোরিয়ার সরকার নিয়ন্ত্রিত কারখানাগুলোতে এই মাদক উৎপাদিত হয় এবং প্রধানত এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ায় রপ্তানি করা হয়। এই মাদক ব্যবসা থেকে প্রাপ্ত অর্থ ব্যুরো 39-এর মাধ্যমে সরকারের তহবিলে যায়। 1990-এর দশকে উত্তর কোরিয়ার অর্থনৈতিক সংকটের সময় এই কার্যক্রম বৃদ্ধি পায়। যেমন 2003 সালে অস্ট্রেলিয়ার কাছে একটি উত্তর কোরিয়ার জাহাজ থেকে বিপুল পরিমাণ হেরোইন জব্দ করা হয়েছিল, যা ব্যুরো 39-এর সাথে যুক্ত ছিল। মাদক উৎপাদন হয় মূলত উত্তর কোরিয়ার সরকারি গবেষণাগার ও কারখানায়, যেখানে রাসায়নিক বিশেষজ্ঞরা কাজ করেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে। এমটাই দাবি করেন জাজিরা ইনভেস্টিগেটস এবং ইউএন প্রতিবেদনে। জানা যায়, ক্রিস্টাল মেথ এতটাই বিশুদ্ধ যে এটি ব্লু আইস নামে পরিচিত হয়ে ওঠে, যা আন্তর্জাতিক বাজারে উচ্চমূল্যে বিক্রি হয়। ব্যুরো 39 কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে পাচার পর্যন্ত উৎপাদন ও রপ্তানির পুরো শৃঙ্খল নিয়ন্ত্রণ করে। ডিপ্লোম্যাটিক চ্যানেল ব্যবহার করে মাদক পাচার করা হয়, যাতে আন্তর্জাতিক তদন্ত এড়ানো যায়। অনেক সময় দূতাবাসের গাড়ি বা কূটনৈতিক প্যাকেট ব্যবহার করা হয়। 2003 সালে অস্ট্রেলিয়ার কাছে এমভি পংশু নামক একটি উত্তর কোরিয়ার জাহাজ থেকে 125 কেজি হেরোইন জব্দ করা হয়, যার বাজার মূল্য ছিল প্রায় $160 মিলিয়ন। তদন্তে দেখা যায়, এটি ব্যুরো 39-এর সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত একটি অপারেশন ছিল। ন্যাশনাল জিওগ্রাফির একটি ডকুমেন্টারিতে দেখা যায় কিভাবে উত্তর কোরিয়া রাষ্ট্রীয়ভাবে মাদক উৎপাদন করে এবং কিভাবে ব্যুরো 39 এই ব্যবসার মাধ্যমে সরকারের তহবিল পূরণ করে। এতে উঠে আসে মাদক পাচারের জন্য ব্যবহার করা জাহাজ, কূটনৈতিক চ্যানেল এবং ছদ্মনামে পরিচালিত কোম্পানির তথ্য।
দেখা যায় মাদক ব্যবসার সঙ্গে যুক্ত সামরিক ও রাজনৈতিক নেতাদের ভূমিকা। দেখা যায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে এই ব্যবসা অব্যাহত থাকে। কেবিএস নিউজের একটি ভিডিওতে দক্ষিণ কোরিয়ার প্রেক্ষাপটে উত্তর কোরিয়ার মাদক প্রবাহ এবং ক্রিস্টাল মেথের বিস্তার নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। এতে উঠে আসে উত্তর কোরিয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে মাদক পাচারের কৌশল, উঠে আসে দক্ষিণ কোরিয়ায় উত্তর কোরিয়ান মাদক চক্রের সক্রিয়তা। এই মাদক ব্যবসা থেকে অর্জিত অর্থ সরাসরি ব্যুরো 39-এর মাধ্যমে কিম সরকারের তহবিলে চলে যায়, যা পরমাণু কর্মসূচি, বিলাসবহুল পণ্য আমদানি এবং রাজনৈতিক অনুগতদের পুরস্কার দিতে ব্যবহার করা হয়। এছাড়াও আছে তাদের অস্ত্র ব্যবসা। ব্যুরো 39 অবৈধ অস্ত্র ব্যবসার মাধ্যমে উত্তর কোরিয়ার জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করে। এর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র, ছোট অস্ত্র এবং সামরিক সরঞ্জাম রপ্তানি। এই অস্ত্রগুলো মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাচার করা হয়। 2009 সালে থাইল্যান্ডে একটি উত্তর কোরিয়ার কার্গো বিমান থেকে 35 টন অস্ত্র জব্দ করা হয়েছিল, যা ব্যুরো 39-এর সাথে যুক্ত বলে সন্দেহ করা হয়। বিবিসির পানোরামা ডকুমেন্টারিতে উত্তর কোরিয়ার অবৈধ অস্ত্র ব্যবসা নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। এতে উঠে আসে কিভাবে ব্যুরো 39 নিষেধাজ্ঞা এড়িয়ে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার যুদ্ধবাজ গোষ্ঠীর কাছে অস্ত্র সরবরাহ করে। সাবসাহারান আফ্রিকার কিছু দেশে উত্তর কোরিয়ার সামরিক প্রশিক্ষক ও অস্ত্র সরবরাহকারীদের উপস্থিতি। জাতিসংঘের তদন্ত রিপোর্ট, যেখানে উত্তর কোরিয়ার অস্ত্র পাচারের প্রমাণ পাওয়া গেছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও উত্তর কোরিয়া চীন, রাশিয়া এবং কিছু আফ্রিকান দেশের মাধ্যমে অস্ত্র পাচার চালিয়ে যায়। অনেক সময় স্থানীয় সরকার বা বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে গোপন চুক্তি করে, যেখানে অর্থের বিনিময়ে অস্ত্র এবং প্রশিক্ষণ দেওয়া হয়। ব্যুরো 39 এই অস্ত্র ব্যবসার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে, যা পরমাণু কর্মসূচি ও রাজনৈতিক ক্ষমতা রক্ষায় ব্যবহার করা হয়। সাইপ্রাস, মালয়েশিয়া এবং হংকংয়ের মতো জায়গায় ফ্রন্ট কোম্পানি গড়ে তোলে, যেগুলো অস্ত্র চুক্তির জন্য ব্যবহার হয়। ক্রিপ্টোকারেন্সি ও ডিজিটাল লেনদেন ব্যবহার করে অর্থ গ্রহণ করে, যাতে ট্র্যাকিং কঠিন হয়। এই অস্ত্র ব্যবসা একটি রাষ্ট্রীয় কৌশল, যার মাধ্যমে উত্তর কোরিয়া আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তার করে এবং নিজস্ব ক্ষমতা টিকিয়ে রাখে। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে ব্যুরো 39 সাইবার অপরাধের মাধ্যমে আর্থিক লাভের দিকেও ঝুঁকেছে। উত্তর কোরিয়ার হ্যাকার গ্রুপ যেমন লাজারাস গ্রুপ ব্যুরো 39-এর নির্দেশে ব্যাংক, ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ এবং আর্থিক প্রতিষ্ঠানে সাইবার হামলা চালায়। এছাড়া র্যানসমওয়্যার আক্রমণ এবং ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট হ্যাকিংয়ের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করা হয়। FBI জানায়, লাজারাস গ্রুপ 2016 থেকে 2020 সালের মধ্যে প্রায় $1.5 বিলিয়ন হাতিয়ে নিয়েছে। উত্তর কোরিয়ার হ্যাকাররা ভুয়া চাকরির মাধ্যমে আমেরিকান কোম্পানিতে ঢুকে পড়ে এবং অভ্যন্তরীণ তথ্য ও অর্থ চুরি করে। সোশ্যাল মিডিয়া ও ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে ভুয়া প্রোফাইল তৈরি করে। তারা বিশ্বের বড় বড় কোম্পানিকে টার্গেট করে। বিজ্ঞান ও প্রযুক্তির আশ্রয় নিলেও উত্তর কোরিয়ার নাগরিকদের জন্য বিশ্বের ইন্টারনেট ব্যবস্থায় সরাসরি যুক্ত হবার সুযোগ নেই, কারণ তাহলে দেশের জনগণ দেখতে পাবে যে তাদের দেশের সীমান্তের বাইরের দুনিয়াটা আসলে কেমন এবং তাদের সরকার সম্পর্কে সরকারি বক্তব্যের বাইরে পুরো ভিন্ন রকমের তথ্য জানার সুযোগ পাবে। সেখানে তরুণরা শেখে কিভাবে সারা বিশ্বে কেনাকাটা, জুয়া, নেটওয়ার্কিং এবং বিনোদনে কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করে। বিশেষজ্ঞরা বলছেন, সেখানেই তারা গণিতের মেধাবী তরুণ থেকে হ্যাকারে রূপান্তরিত হয়। যদিও উত্তর কোরিয়ার নিরাপত্তা কর্মকর্তারা তাদের ওপর নজরদারি করে থাকে, কিন্তু এই তরুণরা তুলনামূলক স্বাধীন জীবনযাপন করে। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান একাধিকবার নিষেধাজ্ঞা ও সাইবার প্রতিরক্ষা জোট গঠন করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়ার সাইবার অপরাধকে রাষ্ট্রীয় সন্ত্রাসের অংশ হিসেবে বিবেচনা করছে। FBI ও NSA নিয়মিত সাইবার হুমকি রিপোর্ট প্রকাশ করে, যাতে ব্যুরো 39 ও লাজারাস গ্রুপের কার্যক্রম বিশ্লেষণ করা হয়। এছাড়া আছে বিলাস দ্রব্য সংগ্রহে ব্যুরো 39 উত্তর কোরিয়ার শাসক গোষ্ঠী, বিশেষ করে কিম পরিবারের জন্য বিলাসবহুল পণ্য আমদানির কাজে জড়িত। এর মধ্যে আছে বিলাসবহুল গাড়ি, ডিজাইনার পোশাক, ব্যয়বহুল মদ এবং ইলেকট্রনিক্স। এই পণ্যগুলো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা লঙ্ঘন করে বিদেশ থেকে আমদানি করা হয়। উদাহরণস্বরূপ, কিম জং উনের জন্য মার্সিডিজ বেঞ্জ গাড়ি এবং রাশিয়া থেকে আমদানি করা বিলাসবহুল জিনিসপত্র ব্যুরো 39-এর মাধ্যমে সংগ্রহ করা হয়েছে বলে ধারণা করা হয়। এই কার্যক্রম শাসক গোষ্ঠীর জীবনযাত্রার মান বজায় রাখতে সহায়তা করে। কিম জং উনের বহরে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, মাইবাচ এবং এটি লেক্সাস SUV রয়েছে, যা জার্মানি ও জাপান থেকে নিষেধাজ্ঞা লঙ্ঘন করে আমদানি করা। ব্যুরো 39-এর মাধ্যমে সংগৃহীত বিলাসবহুল পণ্য কিম পরিবারের রাজকীয় ভাবমূর্তি বজায় রাখতে সহায়তা করে, যা রাষ্ট্রীয় ক্ষমতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এই তথ্যগুলো প্রমাণ করে যে ব্যুরো 39 শুধু অর্থনৈতিক অপারেশন নয়, এটি কিম পরিবারের ব্যক্তিগত রাজকীয় জীবনযাত্রার রক্ষাকবচ। নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার লঙ্ঘন করে এটি পরিবারকে বিলাসে মোড়ানো, এটাই উত্তর কোরিয়ার ছায়া অর্থনীতির বাস্তবতা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।